পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট করব, তাই কেটে নিয়েছি পটল, মূলো, কুমড়ো, আলু, সিম আমি সব কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব। অনেক রকম সবজি দিয়ে আছে, সিম, পটল, মূলো, আলু, কুমড়ো, পুঁই শাক। আমি ধুয়ে এনেছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা কাতলা মাছের মাথা। মাথাটা অনেকটাই বড়, ওই জন্য একটাই দিচ্ছি। নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মাখিয়ে নেব আমি। আমি ভাজতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি এটা ভাজতে দিয়ে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, দেবো পাঁচ ফোড়ন। লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা শাক সবজি। দিয়ে দেবো ওপর থেকে লবণ। আমি এটা ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতো। ঢাকাটা খুলে দিয়েছি, কত জল বেরিয়েছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবার আমি ঢেকে দেব।
সর্ষে একটা কাঁচা লঙ্কা বেটে নেব। ঢাকাটা খুলে দিয়েছি।
তার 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 করিস না।
হলুদ একটু কম হয়েছে, তাই আমি আর একটু দিয়ে দিলাম। মাছের মাথাটা আমি দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে নরম হয়ে যাবে। খুন্তি দিয়ে ভেঙে দেব। ঢাকাটা খুলে দেখব মাছের মাথাটা নরম হয়ে গেছে, আমি ভেঙে দেব।
ভেঙে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। কাঁচা সরিষার তেল দেব। তেল দিয়ে দিয়েছি। এরপর দেব আমি চিনি। সব আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে পুঁই শাক। আমি এবার একটা জায়গায় ঢেলে নেব। এইভাবে শাক রান্না করলে যে কোনো শাক খুব সুন্দর খেতে লাগে।